আস-সাহাবাতু কান-নুজুম বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। হ্যাঁ, এই হাদিসটি হচ্ছে এই হাদিসটি হচ্ছে দুর্বল এবং যায়ীফ, মওযু।
জি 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 জি।
আল্লামা আলবানী রাহমাতুল্লাহ আলাইহি সিলসিলাতুল যায়ীফাতে হাদিসটাকে দুর্বল বলেছেন বা মওযু বলেছেন। ঠিক আছে, মওযু হাদিস সমাজে বর্ণনা করা যাবে না, কারণ যে মওযু হাদিস মানে হলো সেটা হলো মন গড়া হাদিস, আল্লাহ নবী বলেননি, আল্লাহ নবী বলেন। অথচ যখন আল্লাহ নবী বলেননি তখন সেটা মানুষের কথা, আর মানুষের কথাটাকে আল্লাহ নবীর সাথে জড়িত করে বলা মানে হলো যে আল্লাহ নবীর দিকে এমন একটি কথার নিসবাত করা বা এমন একটি কথাকে আল্লাহ নবীর সাথে জড়িত করা যেটা আল্লাহ নবী বলেননি। তো যে কথা আল্লাহ নবী বলেননি সে কথাকে আল্লাহ নবীর কথা বলে স্বীকৃতি দেওয়া এবং লোকদের মাঝে বর্ণনা করা, এটা হচ্ছে একটা মিথ্যা। রাসূলুল্লাহ কি বলেন সহিহ হাদিসে? মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যে ব্যক্তি ইচ্ছাকৃত আমার উপরে মিথ্যা কথা রচনা করলো সে যেন তার বাসস্থান হিসেবে জাহান্নামকে আহ চয়ন করে নেয়। হ্যাঁ, তাই মিথ্যা কথা বলা, মিথ্যা হাদিস বর্ণনা করা যাবে না। কেউ যদি জানতে পারে যে এই হাদিসটা মওযু, তারপরেও সে লোকদের কাছে বলছে ফাহুয়া আহাদুল কাযিবিন কাযিবাইন, সেই হলো দুই মিথ্যাবাদীদের মধ্যে একটি মিথ্যাবাদী। সুতরাং মওযু হাদিসকে সমাজে বর্ণনা করা যাবে না। হ্যাঁ, তবে কেউ যদি মওযু হাদিসকে এই এই জন্য বর্ণনা করে এই লোকদেরকে জানানোর জন্য, ভাই এই হাদিসটা মওযু জেনে নেন, এটা মওযু জেনে নেন, এটা মওযু জেনে নেন, তাহলে সে বর্ণনা করতে পারে বা বর্ণনা করা উচিত, বর্ণনা করা উচিত। কিন্তু লোকদেরকে না বলেই এবং লোকদেরকে না বলে সেই হাদিসের উপরে আমল করার জন্য লোকদেরকে আহ্বান করা আহ্বান করা এটা একদম সরাসরি শরীয়ত বিরোধী, এটা জায়েজ নয়, এটা মহাপাপ।